আমরা এখন খড়িবাড়ি এসেছি আর এখানে একটা টি ব্রেক হচ্ছে।
এখন পেশেন্ট দেখছে।
So hello everyone, good morning. আজকে আমরা যাচ্ছি কলকাতাতে, আমার পায়ের স্টিচ কাটাতে হবে। তো চলো, আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, এখন 8:30 বাজে। লিসা এইখানটায় রেডি হয়ে নিয়েছে, তো আমরা দুজন এখন বার হবো।
চলো চলো চলো, রেডি হয়ে নাও। চলো, এগুলো ভেতরে রেখে আসি।
হ্যাঁ।
ওঠো, আস্তে আস্তে ওঠো। আগে উঠে নাও, বালিশ আমি ঠিক করে দিচ্ছি, ঠিক আছে? নেমে পড়লে?
এখন একটু চা খাওয়া হবে।
চলো।
আমরা এখন খড়িবাড়ি এসেছি আর এখানে একটা টি ব্রেক হচ্ছে। তো এখান থেকে চা খেয়ে আমরা বেরিয়ে যাব, এখন অনেকটা দূর যেতে হবে।
তুমি অসুবিধা, এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে আছো, ঘুরে বসে যাও, আমার কাছে আছে।
প্যাটিস।
খাবে না, এই বসে দাঁড়িয়ে আছি। এখন পেশেন্ট দেখছে।
আমরা এখন বাড়ি ফিরবো, আর ফেরার পথে এই জায়গায় বিশ্ব বাংলা গেট, আর এইখানটায় আমরা ভিতরে এখন একটু ঢুকেছি। তো এখানে মনে করলাম একটু ছবি তুলে নিই।
দুটো ক্যামেরাম্যান যাচ্ছে আর ড্রেস পরে ছবি তুলছে দেখো।
তো এইখানটায় দেখো বিশ্ব বাংলা গেট।
বাংলা গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। কই আমাকে একটা ছবি তুলে দাও, এত ভালো ছবি তুলে দিতে পারে না কিছু।
চলো চলো, নাকি ওইদিকে ছবি তুলবে?
কোন দিকে?
হ্যাঁ,
আমি আমার ফোনে তুলছি।
তো এইখানটায় ও এখন নিজের ফোনে ছবি তুলছে। চলো।
তো আমরা তো এখানে নেমেছিলাম, আর এই খোড়া পা নিয়ে দেখো হাঁটছে, দেখো হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে বিশ্ব বাংলা গেটের সামনে। এরকম ভাবে ঘোরা যায়? হাফ প্যান্ট পরে বিশ্ব বাংলা গেটে ঘুরে বেড়াচ্ছ।
এই যে বিশ্ব বাংলা গেট, আর আমরা হাফ প্যান্ট, আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম, বললো
আর এখানে দেখো হাফ প্যান্ট পরে পা নিয়ে ঘুরে বেড়াচ্ছে টয়লেট করতে।
ডাক্তার দেখাতে এসে বললে ঘুরছে নাকি,
না সেটা না, এখানে টয়লেট করতে এসেছিল সেটা বলছি।
ওই তো টয়লেট আছে।
কি হয়েছে?
এখন গাড়ির মধ্যে মাংস ভাত খাওয়া হচ্ছে, আর লিসা আমাকে খাইয়ে দিচ্ছে।
আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কারণ ও অনেকটা টাইম না খেয়ে থাকবে, কখন খাবে, সেই জন্য যেটা রান্না করেছিলাম সকালে সেটাই আমি নিয়ে চলে এসেছি। ভালো করে হাতটা ধুয়ে ওখানে নেমে গিয়ে তাই ওকে আমি এখন খাইয়ে দিচ্ছি। নাও
তো আমরা এইমাত্র বাড়ি এলাম,
বালিশ পর্যন্ত আমার বাড়ি থেকে নিয়ে
আর মারুতিতে করে এসেছি তো কষ্ট হয়ে গেছে।
দেখ টাকায় বালিশ।
তো বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর রেস্ট নিতে নিতে মনে করলাম একটু টিভি দেখবো। তো এখানে একটা মুভি দেখছি, তো চলো মুভিটা দেখ।
তোমার তো এটাই কাজ, মুভি দেখা, তাই তো? সারাদিন এখন কাজ নেই, ঘরে বসে বসে টিভি চালিয়ে টিভি দেখছে।